নামাজ পৈরা মানুষ বেহেস্তেও যাবে নামাজ পড়া মানুষ জাহার নামে যাবো কোন নামাজে যাইব যেই নামাজ আত্মশুদ্ধির জন্য কলবকে পবিত্র করার জন্য সেই নামাজ পইরা মানুষ বেহেস্তে যাইব আর যেই নামাজ লুক দেখাবার জন্য সেই নামাজ পড়া মানুষ জাহান নামে যাইব আল্লাহ কুরআ কয়ে লই এই সবচেয়ে বড় বিভ্রান্তি আমরা যারা নাকি পীরলির মুরিদ দরবারে যাই পীর ফকিরের এইখানে যাই যারা আসলেই সুফি কিংবা মাজারে যাই মাজারে যায় যখন আমরা সেজদা দিই মানে মাথা নত করি সেজদা দেই না মাথাটা নত করি মানে সেজদা দেই ফিরে রে পায়ে সেজদা দিই তখন সবার একটা প্রশ্ন এরা ভণ্ড এরা শিরিক করে এরা মুশ্রিক এরা আল্লাহর কাছে আল্লাহর সাথে শরিক করছে কেন মুশ্রিক হইলাম ভণ্ড হইলাম তার কারণ কি একটাই তারা মানুষকে সেজদা করে খুব পয়েন্ট খেয়াল করবা তাহারা মানুষকে সেজদা করে এক নাম্বার বয় তাহারা মুশ্রিক তারা কাফের এখন কথা হইল যে সেজদা কাকে বল সেজদা কয় প্রকার সেজদার কোনো প্রকার নাই সেজদা এক প্রকার যেটা সেজদা সেজদা এক প্রকার সেজদার কোনো প্রকারই নেই আর যেটার প্রকার আছে সেটা হলো আনুষ্ঠানিকতা যে অনুষ্ঠান কত প্রকার আনুষ্ঠানিক সেজদা কত প্রকার এর লেগে আমরা যদি বুঝার জন্য বলি তাহলে প্রকার ভেদে সেচদা আনুষ্ঠানিকতা হলো দুই প্রকার একটা হইল যে এবাততের আর একটা হইল তাজিমের সেজদা সম্মানের শেষদা কিন্তু মূলত সেজদা একই প্রকার সেজদার কোনো প্রকার ভেদই নেই শেষ দা কাকে বলে নিজের ইচ্ছাটাকে আমি একদম সহজভাবে ইটা বলতে সুঙ্গভাবে নিজের ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছার মধ্যে রবের ইচ্ছার মধ্যে সম্পূর্ণরূপে বিলীন করে দেওয়া উৎসর্গ করে দেওয়া ফানা করিয়া দেওয়ার নামই হলো সেজদা আমার ইচ্ছা বলতে কোনো ইচ্ছা থাকবে না যতক্ষণ নিজের ইচ্ছা আছে আমার নিজের ইচ্ছা আছে ততক্ষণ সেজদা হয় না যতক্ষণ পর্যন্ত আমার নিজের ইচ্ছা আছে আমার বলতে কিছু আছে ততক্ষণ শেষ দা হয় নাই আমি থাকলে শেষ দা হয় না যতক্ষণ না পর্যন্ত তুমি সমস্ত কিছু তোমার রবের এইখানেই না পৌঁছাইতে পারত ততক্ষণ শেষ দা হয় নাই এখন আমরা সমাজে দেখি যে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা মসজিদে যাইয়া নামাজের সময় আমরা নিয়ত বাইন্দা দাঁড়াই চুপচাপ থাকি ইমাম সাহেবের সাথে পড়লে আর একা পড়লে তো সোরাকেরাত পড়ি চুপচাপ থাকি রুকু করলাম মানে গুজা হইলাম অর্ধেক ঝুকলাম আর সেজদা করলাম মানে পুরা ঝুঁকে গেলাম মানে হা অষ্টাঙ্গ একখানে করে মাটিতে এহান সেজদার কথাটা আল্লাহ কোথায় বললো যে কিসের মধ্যে সেজদা দিতে হবে আমরা কোরআনে উসু উসুজুদ্দুল্ল আদামা আদমকে সেজদা করে সুরাব বাকারা চৌত্রিশ নাম্বার হে ফেরেস্তারা এবং ফেরেস্তাদের সর্দার সবাইকে আল্লাহ বললো উসু যদিও জাদু সবাই সেজদা ইবলিস সেজদা দিল এখন কথা আসে যে এই সেজদা কি মাথা নত করার সেজদার কথা বলছে আল্লাহ যদি মাথা নত করার সেজদার কথা বলে তাহলে ফেরেস্তা তো মাথাই নাই ফেরেস্তার হাত পাও আছে মাথা মাথামুন্ডু আছে ফেরেস্তার হাত পাও নাই মাথা মাথামুন্ডু নাই যদি ফেরিস্তার হাত পা মুন্ডু থাকে তাইলে পরে ফেরেস্তা আর নফ থাকতে কারণ নফ থাকলেই দেহ থাকবো প্রাণ থাকলেই দেহ থাকবো যার মাথা মাথামুণ্ড আছে তার অবশ্যই নফ থাকবো আর যার নফস আছে তার দেহ থাকবো তাই হন ফেরেস্তার নফসও নাই রুও নাই ফেরিস্তা আল্লাহর সেফাতি নূরের তৈরি রোবট বাবা জাহাঙ্গীর বলছেন যে খাও খাইলো বইবার করিবার মানে আল্লাহর আজ্ঞা বহ। এজন্য জন্য ফেরেস্তা যে সেজদা দিছে সেইটা কিন্তু মাথানত করার সেজদা না আমরা যেটা মাথা নত করি মনে করি এইটা সেজদা আর কোরআনে আল্লাহ বলছে যে তুমি সেজদা করো আল্লাহতে আল্লাহর মধ্যেই আল্লাতে চেষ্টা করতে বলছে এখন আল্লাহতে চেষ্টা করবা কেমনে আমরা কে আল্লাহতে করি না আমরা সেজদা করি কই মাটিতে আমরা সেজদা করি কই পাটিতে আল্লাহরে চেষ্টা করবার যাই সেজদা করতেছি মাটিতে সেজদা করতেছি পাটিতে আল্লাহ চেষ্টা করি যায় না মাছ কার্পেটে তাই না আবার আল্লাহকে আমরা সরাসরি চেষ্টা করা পারি না আল্লাহ কইতেছে তুমি আমারে চেষ্টা করো আজ পর্যন্ত কোনো মানুষ আল্লাহরে সরাসরি চেষ্টা করতে পারছে না মাঝখানে একটা উছিলা লইতে হয়েছে মাধ্যম লইতে হয়েছে সেটা কি মক্কা ঘর কাবা শরীফ কাবাঘর কেতা হয় না কাবা ছাড়া আল্লাহকে যায় তা আল্লাহ করতেছি আল্লাহরে কে সেজদা করতেছে আল্লাহকে সরাসরি চেষ্টা করা যায় কাবা ছাড়া আনুষ্ঠানিক অনুষ্ঠানিক যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজে মক্কা মসজিদুল হেরেম কাবা শরীফ ছাড়া সেজদা করেন যায় আমরা হজে গেছি হজে গেল কাবা শরীফ মাঝখানে রাইখা কাবার চতুর দিকে আমরা ঘুইরা কাবাকে সামনে রাইখা চেষ্টা করি এলেকা কাবার ডাইন নাই বাম নাই সামুন নাই পিছন নাই কাবার ডাইন সামুন পিছন কিছুই থাকে না কাবা কাবাই কাবাকে সবার সামনে রাখতে হবে কাবাকে পিছনে রাখা যাবে না কেন কারণ কাবায় আল্লাহ থাকে তাহলে আল্লাহ যে এনে থাকে ওইটারই পিছন দেওয়া যায় না আর যে স্বয়ং প্রভুর রূপ তারে পিছন দেওয়া আল্লাহ রসুল আল্লাহ রসুল তো আল্লাহর চেহারা আল্লাহ নিজে গেছে আমার ওয়াজি হুল্লাহ আমার আইন উল্লাহ আমার ইয়াদুল্লাহ কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লুবাসাল্লাম তাইলে এই যে বিষয়টা আমরা সেজদা করতেছি মাটিতে পাটিতে কার্পেটে আমরা আল্লাহতে সরাসরি সেজদা করতে পারতাছি না আল্লাহতে আমরা যখন সেজদা করি তখন আমরা কাবাকে মাধ্যম হিসেবে নেই তাইলে সেজদা কি এখন আমরা মসজিদে যে নামাজ পড়ি যায়া আমরা জামাতে যে নামাজ পড়ি যায়া বাড়িতে যে নামাজ পড়ি আমরা কি দেখতে পাই না সুদখোর মসজিদে নামাজ পড়ে সেজদা দিতে আল্লাহে আমরা দেখি না সমাজে ঘুষখুরেরা সেজদা দিতে সাল্লারে নামাজ পড়তাছে আমরা কি দেখি না সমাজে যারা অন্যের হক মাই রাখাইছে আত্মীয় স্বজনের হক মারি রাখাইছে পাড়া প্রতিবাসীর আত্মীয় স্বজন ভাই বোন এক সম্পত্তি মাই রাখেছে তারা সেটা আসে না মসজিদে যায় নামাজ পড়তেছে না আচ্ছা আমরা কি দেখি না দোকান করে ওজনে কম দেয় ভেজাল মাল বেচে হ্যাঁ ব্যবসা করে ওজনে কম দেয় ভেজাল মাল বেছে এও চেষ্টা করতেছে আল্লাহরে আবার আমরা এটা দেখি যে একে রিলিফের মাল বয়স্ক ভাতা বিধবা ভাতা সমস্ত কিছু মাইরা তৈরি খায় হ্যাঁ কিছুই তো ছাড়ে না করে তাইলে পরে আমরা দেখতেছি যে মসজিদে যায় কিন্তু আল্লাহ হুকুম আল্লাহর যে হুকুম দুইশো চুয়াত্তর যে তোমরা অন্যায় করো না তোমরা সৃষ্টিরে কষ্ট দিও না তোমরা কারোর উপরে জুলুম করো না তোমরা এতিমের হক মাইরা খাও না তোমরা এই এতিমদেরকে কষ্ট দিও না আত্মীয় স্বজনের সম্পদ মাইরা খায়ও না কেউ জমিন মাইরা দিলে সাতভোগ জমিন গলায় জলাই দেওয়া হবে তোমরা ওজনে কম দিও না আল কোরআন সুরাই আছে ওজনে কম দিও না তোমরা জিবদ করো না তোমরা এই যে মানুষকে অন্যায়ভাবে বিচার করো না অন্যায় বিচার করো না জুলুম করো না যে নিরপরাধ মানুষের শাস্তি দিচ্ছ এটা করো না এইভাবে অনেক হুকুম আছে আল্লাহ বলছে তোমরা সুদ খায়ও না তোমরা ঘুষ খায়ো না তোমরা অত্যাচার করো না জুলুম করো না ব্যবিচার করো না তাহলে এই যে আল্লাহর হুকুমগুলো আল্লাহ হুকুম কি সুদ খায় না আল্লাহর হুকুম কি সালাদ কয়েম করো সুদ খায় না এটাও হুকুম সালাদ করো এটাও হুকুম সুদ খায়ও না এটাও আমানুরে কইছে ইয়াই আল্লাহ জিনা মানু ল রিবা তোমরা এই সুদ খায়ও না সোরা বাকারার মধ্যে ই পাইবা চোরা নিঃসায়ও আস তোমরা সুদ খায় না আল্লাহ ডাইরেক্ট কইছে আবার আল্লাহ কইছে ইয়াই আল্লাহ জিনা মানু আ সালাত সালাদ ওয়া তো জাকাপ দনোটাই আমার যে হে আমানো সালাদ কায়েম করে যা কাত করো এখন যে সুদ খায় বাবা সে শেষ দা দেয় আল্লাহরে না কারণ হ্যাঁ আল্লাহরে এক হুকুম নামাজে গেছে কিন্তু আরেক হুকুম সুদ সেটা খাইতেছে আরেক নিষেধ আল্লাহর আরেক নিষেধ সুদ খায়ও না সেইটা খাইতে আছে আর আল্লাহর হুকুম তুমি সালাদ করো সালাতে গেছে আবার সালাতের মধ্যে দুই প্রকার একটা আছে আল্লাহকে আত্মশুদ্ধির সালাদ আরেকটা আছে লুকের দেহাইয়া সালাদ নামাজ মানুষের দেন দেহে এই সুদ করে মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে এরা নামাজ পড়ে না এরা মানুষকে দেখায় আমি নামাজি শত্রুর কইও না আমি নামাজও পড়ি এলে আল্লাহ জিনা হুম তাহারাই কোথায় হাবিয়া হুতামা দুজকে জ্বলব কারা যারা লুক জন্য সালাত, পড়ে সালাত, পড়ে এক নামাজ বেহেস্তের চাবি নামাজ পড়লে জাহান নামেরও চাবি নামাজ পড়িরা মানুষ বেহেস্তেও যাবো নামাজ পড়িরা মানুষ জাহান নামে যাবো কোন নামাজে বেহেস্তে যাইব যেই নামাজ আত্মশুদ্ধির জন্য ফলপকে পবিত্র করার জন্য সেই নামাজ পইরা মানুষ বেহেস্তে যাইব আর যেই নামাজ লুক দেখাবার জন্য সেই নামাজ পড়ে মানুষ জাহান নামে যাইব আল্লাহ কোরআনে কয়ে দি যে আল্লাহমান সালাতিহিম সাহুম তাহলে এই যে বিষয় এখন এই যারা মাথা নত করতেছে আল্লাহর কাছে তাহারা মাথা আল্লাহর কাছে নত করতে পারছে কিন্তু মনটাকে পারে নাই তাদের মনকে পারে নাই তাদের ইচ্ছাটাকে আল্লাহর কাছে নত করতে পারে নাই তাদের মাথাটাকে আল্লাহর কাছে নত করছে দেখেন সুৎখুর যে খায় সে আল্লাহর সামনে মুর্শিদে আল্লা মুর্শিদ আল্লাহর ঘর মুর্শিদে গেছে আল্লাহর সামনে আছে আল্লাহর সামনে আল্লাহরের করতে করতেছে আল্লাহর সামনে সে মাথা নত করতে পারছে কিন্তু তার যে ইচ্ছা যে সুদ খামু আর আল্লাহর যে নিষেধ সুদ খাইছে না সেইটা মানতে পারতাছে না তাহলে সে আল্লাহর সামনে মাথা নত করা পারতাছে কিন্তু আল্লাহর সামনে মনের ইচ্ছাটাকে নত করতে পারতাছে না আল্লাহ তো মাথার দাম চার পয়সাও দেয় না আল্লাহ সেজদা দে মনের আল্লাহ সেজদা দেহে মনের মনের শেষ আল্লাহ দিতে বলছে এবাদতের সম্পর্ক মনের সাথে দেহের সাথে না এবাদতের সম্পর্ক মনের সাথে দেহের সাথে না আল্লাহ আল্লাহ বেজাতি সুদুর ইননা আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ বেজাতি সুদুর তোমাদের মনের খবর জানি আল্লাহ গুলো কয় নাই ইন্না আল্লাহ বেজাতিল মালভানি নিশ্চয়ই আল্লাহ তোমাদের মনে মালভানি কথা আছে এই খবর আল্লাহ কেউ ব্যাংক একাউন্টের হিসাব রাখে না আল্লাহ রাখে তার মনের হিসাব মনের দিকে সার এলে শেষ দা মনির মনের সেজদা হল মনের আর মাথার যেটা এটা হলো মেজাজি পানিদি অনুষ্ঠান হুম তো আমরা মনের সেজদা দিতে না যে মানুষটা বিধবা বাতামাই রাখায় প্রতিবন্ধী বাতামাই রাখায় যে মানুষটা আপনার বৃদ্ধ ভাতামাই রাখায় বয়স্ক ভাতা যে মানুষটা এই তিন দুস্থ মিষ্টি অনাথ গু সাইলমায় রাখায় গম্মায় রাখায় তেলমায় রাখায় মাই রাখায় সেই লোকটা আঁতর মাইরা মসজিদে যাইতেছে নামাজ করলাম আর আল্লাহ কুইশি হক মারিস দেয় বিস্কিনের হক মারিস তাহলে ওই লোকটা আল্লাহ সামনে মাথা নত করতে পারতাছে কিন্তু মনটাকে নত করতে পারতা তাহলে তার সেজদা হচ্ছে এর জন্য আমরা যারা পীরের পায়ে সেজদা দেই পীরের পায়ে আমরা মাথা নত করি কিন্তু পীরের ইচ্ছার কাছে নিজের ইচ্ছাটাকে বিসর্জন দিতে পারেন এই জন্য বাবা তোরা যে মাথা নত করস এটা হলো আনুষ্ঠানিকতা এটার মধ্যে কোনো অনে এটা কি রে রাখছি কারণ এটা হলো শয়তান সিনার সবচেয়ে বড় ফর্মুলা শয়তানে যহনি দেহে মুরিদ পিসের পীরের পায়ে সেজদা দেয় তহনি শয়তানে জৈলে উঠে ওই জাল্লারে রে ছিল। আল্লাহ আমি তোমাকে চেষ্টা করুম আদমকে সেজদা করুম না কারণ আদমকে সেজদা করা হারাম না যাইস তুমি বলছো এই মাথা কারো কাছে নত করবো না আমি সারা তো সমাজের মানুষ আমাদের সমাজের যারা নাকি আরবি জানা মহাপণ্ডিত তারা তো শয়তানের দর্শনটাকেই নিল শয়তানের দর্শনটাকেই মাইনা নিল আদমকে সেজদা করতে পারলো না